নারকেলটা পুরোপুরি চলতে পারলাম না, একটা অনেক কষি, দেখা যাক এমাই খাওয়া যায় নাকি। সেই স্বাদ।
দাঁত দিয়ে হয়ে যাবে নাকি?
এই যে সব জিনিস খাইতে অনেক স্বাদ, অনেক ভিটামিন, অনেক পুষ্টিকর। আমি খেপা কাশেম ওরফে নায়ক Siam. আমি এখন ডাব খাবো, আপনারা সবাই দেখে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন দ্রুত দ্রুত। আমি এখন শুরু করে দাম ডাব খাওয়া। নারকেলটা পুরোপুরি চলতে পারলাম না, একটা অনেক কষি, দেখা যাক এমাই খাওয়া যায় নাকি। সেই স্বাদ।
দাঁত দিয়ে হয়ে যাবে নাকি?
নারকেল ডাবের ভিতর পানি অনেক মিষ্টি, খাইতে অনেক স্বাদ। দেখেন চলতে আমি জামা কাপড় ভিজা লাইছি, দেখেন ডাব খাওয়ার স্টাইলটা কেমন। পানি আছে দেখো, পুরি পুরি পানি। আমার ট্যাঙ্কি লোড, ওর ট্যাঙ্কি খালি, এখন নাই। এই যে নারকেলটা খাওয়া পুরোপুরি শেষ। এখন আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর যদি না করে দেন আপনাকে বাড়ি আসবো, খবরদার বাড়ি আসবো, তার আগে দিয়ে দেন। আমি এখন যাবো। কিছুই হয় হার নাই এখনো, অনেক কচি। এই যে এসব দেয়া, এই যে এইসব জিনিস খাইতে অনেক স্বাদ, অনেক ভিটামিন, অনেক পুষ্টিকর।